রানা, আমার ব্রেকআপ চাই।
ব্রেকআপ কেন?
আমার এই সম্পর্কের মধ্যে দম বন্ধ লাগছে।
এই জন্য কেউ ব্রেকআপ চায়?
আমি জানি না, আমার ভালো লাগছে না। আমি একদম ফ্রিডম পাচ্ছি না।
আমি তোমার ফ্রিডম নষ্ট করতেছি?
হ্যাঁ, করতেছো। আমার সব কিছুতেই তোমার সমস্যা। এইভাবে চলি কেন, ওর সাথে কথা বলি কেন, আর কত কি। এইভাবে সম্পর্ক করা যায় না।
ও আচ্ছা, এই কথা। যদি এই বিষয়ে তুমি ব্রেকআপ চাও তাহলে আমি তোমাকে আর কিছু বলবো না। তবে যাবার আগে একটা কথা শোনা যাও। তুমি নারীটা আমার তো, তাই তোমার বুকের ওড়না ঠিকভাবে না থাকলে আমার পাগলের মতো লাগতো। আর আমি চাইনি আমার মতো করে তোমাকে অন্য কেউ দেখুক। আমি চাইনি তুমি তোমার ফ্যামিলি ছাড়া অন্য কারোর সাথে কথা বলো, কারণ এটা আমার সহ্য হতো না। সহ্য হতো না এই কারণে যে তুমি সবার সাথে যে চিন্তা নিয়ে কথা বলো, সবাই ওইভাবে ওই একই চিন্তা নিয়ে তোমার সাথে কথা বলবে না। আমি তোমাকে ভালোবাসি বলেই আগলে রাখতে চাই। আজ এই জন্য যদি তোমার ব্রেকআপ লাগে, ওকে ঠিক আছে, তবে তুমি সরাসরি ব্রেকআপে না গিয়ে একটা ব্রেক নাও। এরপরে যদি মনে হয় যে আমি ভুল, তাহলে ব্রেকআপ করে নিও।
হুম।
বনলতার সাথে এখন আর আমার কথা হচ্ছে না। সাময়িক সময়ের জন্য আমাদের একটা ব্রেক নেওয়ার প্রয়োজন রয়েছে। হুট করে ব্রেকআপ হওয়া থেকে ব্রেক নেওয়া হাজার গুণ ভালো। একটা ছেলে বা একটা মেয়ের উদ্দেশ্য করে কিছু কথা বলি, খুব মনোযোগ দিয়ে শুনলে আশা করি সবার উপকার হবে। ফ্রিডম বলতে আসলে আমরা কি বুঝি? স্বাধীনতা। আর এই স্বাধীনতা বলতে কি বুঝি? নিজের মতো করে চলা। হ্যাঁ, যদি আমরা এই স্বাধীনতা নিয়েই চলতে চাই, তাহলে আসলে জীবনে আরেকজনকে জড়িয়ে নেওয়ার কি দরকার? এই স্বাধীনতার চিন্তা করে যদি বেপরোয়াভাবে চলাফেরা করি, তাহলে সত্যিকারের অর্থে আরেকজনকে ভালোবাসার কি দরকার? এই স্বাধীনতার দোহাই দিয়ে যদি সবার সাথে হেসে হেসে কথা বলি, তাহলে কাউকে বুকে জড়িয়ে নেওয়ার কি দরকার? একজন আরেকজনের ফোন যদি ইউজই না করতে পারে, তাহলে তাকে নিয়ে রাত কাটানোর স্বপ্ন কি করে দেখো ভাই? পার্সোনাল বলতে যদি সকল অনলাইন কমিউনিকেশন ওয়েবসাইট বোঝায়, তাহলে তোমার দেহটা কি ওইগুলোর থেকেও সস্তা? এই ভণ্ডামি ছাড়ো ভাই। উপরের বিষয়গুলো যদি তোমার সাথে না মিলে, তাহলে তোমার ফ্রিডম নষ্ট করার আর কিছুই তো নাই, কারণ বাকি বিষয়গুলো অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এখন তোমাকে বলি ভালোবাসা কেমন হয়। যখন কেউ কাউকে মন থেকে ভালোবাসে, তখন স্বাধীনতা বলতে তাকে ঘিরে হাজার পাগলামি বোঝায়। দেখবে তুমি নির্দ্বিধায় তার পছন্দ অপছন্দ বিষয়গুলো মাথায় রেখে চলতে পারছো। সম্পর্কটা হবে একদম সাদামিটাভাবে, কেউ কারো মনে কোনো রকম প্যাচ বা ঝামেলা থাকবে না। দুজন দুজনের প্রতি লয়াল থাকবে, তাদের পার্সোনাল বলতে থাকবে তাদের গোপনীয়তা, আর বাকি বিষয়গুলো এরা নর্মালি আদান প্রদান করতে পারবে।
ভাই, এই বিষয়গুলো যদি তোমাদের সম্পর্কের মধ্যে না থাকে তাহলে এখনই তার থেকে সরে যাও, আর না হলে আমার কথাগুলো তাকে শুনিয়ে দাও। সে তোমাকে মন থেকে চাইলে তার আর বোঝার বাকি থাকবে না তার কি করা লাগবে। আর যদি তেমন না হয় তাহলে আজ একটা কথা বলি, তুমি জীবনেও হ্যাপি হবে না, হবে না, হবে না। ছেলে হোক বা মেয়ে, দুজন দুজনের কথা শুনবে, এতেই শান্তি। দুজনে অনেক বেশি ফ্রিলি একটা সম্পর্ক তৈরি করবে, যাতে করে হাজার পাগলামিগুলো এই দুইজনকে ঘিরেই থাকবে। জীবন অনেক সুন্দর যদি তোমার সব কিছু একটা মানুষকে ঘিরেই থাকে, আর সে যদি তোমাকে বোঝে তাহলে তার কোনো কথাই নেই। তাহলে এই সুন্দর মুহূর্তগুলোর জন্য হলেও শুধু তাকে ঘিরেই যেন তোমার সব কিছু থাকে। সম্পর্কে টাইম পাস না করে সম্পর্ক বিয়ে পর্যন্ত নাও। আর হ্যাঁ, এটা তুমি চাইলেই পারবে, কারণ একটা সম্পর্কর মাঝে দুইজনই যখন সকল বিষয়গুলো জটিল না করে সহজ করে দেবে, দেখবে ওই সম্পর্কটা ততই সুন্দর আর টিকসই হবে। যদি কথাগুলোতে একটুকু উপকার হয়ে থাকে তাহলে শেয়ার করে টাইমলাইনে রেখে দেন। আর নতুনত্ব এই সকল ভিডিও পেতে হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসার কারণে আমার নতুনত্ব কিছু লিখতে অনুপ্রেরণা কাজ করে। ধন্যবাদ।